কিন্তু বাংলাদেশের মা বোনেরা কি পর্দা করে? এ জোরে বলেন, পর্দা করে? আরে অধিকাংশ মহিলা পর্দা করে না তার স্বামীর কারণে। জোরে বলেন, কার কারণে? আজকে বাংলাদেশে দেখলাম দুঃখজনক ঘটনা, একটা স্বামী এবং স্ত্রী মিলে দুইজনে মিলে মিলামিশা করে অশ্লীল ভিডিও বানায়া পর্ন ভিডিও তৈরি করে ওয়েবসাইটে পুরো পৃথিবী ছড়িয়ে দিচ্ছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আশ্চর্যজনক বিষয়, বাংলাদেশে ছেলে এবং মেয়ে, মেয়ের বাড়ি মানিকগঞ্জ, ছেলের বাড়ি চট্টগ্রাম, দুইজনে মিলে পর্ন ভিডিও তৈরি করে, অশ্লীল ভিডিও তৈরি করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিচ্ছে। আবার তারা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে এই কাজ করার জন্য আমরাই বাংলাদেশে এক নম্বর। জোরকন সুবহানাল্লাহ। কি এ জোরকন নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেন কত বড় স্পর্ধা, 90% মুসলমানের দেশে অশ্লীল মিলামিশার ভিডিও তৈরি করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছে। তারা নাকি র্যাঙ্কিং এ 1 নম্বর হয়েছে পুরো পৃথিবীর ভেতরে। তারা মেলামেশা করে পুরো পৃথিবীতে ছড়িয়ে দিল। আজকে মিডিয়াগুলো তোলপাড়, টেলিভিশনগুলো খবর প্রচার করতেছে। যারা এই বিষয় জানতো না, ওদেরকে চিনতো না, তাদেরকেও চিনে দিচ্ছে। কথা কন না কা? কিন্তু তারা বাংলাদেশ প্রশাসনকে বলি, খবর যেহেতু প্রচার হয়ে গেছে, এদের জেলেবন্দি করে 3 মাস পরে যদি ছেড়ে দেন তারা আরো খারাপ হবে। সুতরাং কোরআনের বিধান হলো প্রকাশ্য দেবালোকে যারা জিনা করে ভিডিও করে মানুষের মধ্যে ছেড়ে দিয়ে হাজারো যুবক যুবতীর চরিত্র নষ্ট করেছে, এদের প্রকাশ্য দেবালোকে ঢাকা বাইতুল মোকাররম মসজিদের পাশে বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে। এই কোরআনের বিচার যদি বাংলাদেশে থাকতো, কেউ জিনা ব্যভিচার করার সাহস পেত। কিন্তু কোরআনের বিচার কি আছে? এ ধরে বলেন আছে। আজকে ওদেরকে ধরেছে পতিতালয়ে, সেখান থেকে ধরে নিয়ে যায়, এক মাস পরে জেল থেকে বের করে দেয়, ওরা যাই আরো 100 ডিগ্রি ফোর্সে চালায়। কথা কন না কে? তাহলে এদের যে দুইজন গ্রেপ্তার করলেন, শাস্তি কি? আল্লাহর কোরআন বলেছে, ওয়াজানিয়াতু ওয়াজানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। যদি কেউ জিনা ব্যভিচার করে, অশ্লীলতা ছড়িয়ে দেয়, এদেরকে বুক পর্যন্ত পুঁতে রেখে পাথর মেরে হত্যা করতে হবে। কার কথা? আল্লাহর কোরআন বলেছে। কোরআনের বিচার যেখানে থাকে না, শান্তি থাকে না। ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, কেউ যদি চুরি করে, ছেলে হোক অথবা মেয়ে হোক, তাদের হাত কাটতে হবে। হুকুম কার? আজকে বাংলাদেশের দুই চোরকে ধরে, এই যশোর জেলার এক চোরকে ধরে যদি যশোর শহরে চাষারাতে প্রকাশ্য দেবালকে হাত কাটা হতো আর সব টেলিভিশনে যদি প্রচার করা হতো, এক চোরের হাত কাটলে বাকি চোরেরা এমনি তওবা করে ফেরেশতা হতে বাধ্য হতো।
কথা কন না কেন? কিন্তু শোনেন, একটা বিষয় আপনাদের বলি, এই যে অনেকে গুজব ছড়াচ্ছে আগামীতে যদি ইসলাম ক্ষমতায় যায় কারু হাত থাকবে না, সবার হাত কেটে দেবে, এমন ফতুয়া বাজরা আছে না নাই? এ ভালো করে বোঝেন, আয়াতের ব্যাখ্যা বোঝেন, সবার হাত কিন্তু কাটা হবে না। আয়াতের ফতুয়া বোঝেন, চুরি হলো দুই প্রকার, একটা হলো অভাব আর একটা হলো স্বভাব। কয় প্রকার? অভাবে যারা চুরি করে তাদের হাত কাটা হবে না। এখন বলেন তো আপনাদের এই যে ঝেকর গাছাতে আলু চোর, বেগুন চোর, মূলো চোর, ধান চোর, এরকম দুই চারটে ছুটকে ফাটকে চোর আছে না নাই? এরা কি অভাবে চুরি করে না স্বভাবে? না, স্বভাব নয়, অভাব। বাড়িতে খাবার ভাত নাই, পরনে পোশাক নাই, এই জন্য অভাবে চুরি করে। আল্লাহর কোরআন বলতেছে অভাবী চোর যারা, এদের হাত কাটা হবে না, এদের পাঁচটা বিষয় নিশ্চিত করা হবে: খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা। এই পাঁচটা নিরাপত্তা দেওয়ার পরে তারা চুরি বন্ধ হয়ে যাবে, তাদের হাত কাটা হবে না। আপনাদের ঝেকরগাছা চোরদের যদি ভালো করে দুই বেলা বিরিয়ানি খাওয়ানো হয় আর ভালো পোশাক দেওয়া হয়, ওরা চুরি করবে? এ কতক্ষণ চুরি করবে? তাহলে এদের হাত কাটা নয়, এরা অভাবে চুরি করেছে। আয়াতের ব্যাখ্যা হলো যারা স্বভাবে চুরি করে, সচিবালয়ে বসে থাকে কলমের খোসা দিয়ে কোটি কোটি টাকা তারা বিদেশে পাচার করে, অভাবে করে না স্বভাবে করে? এই দেশের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে জনগণের চাল ডাল গম চুরি করে খায়, অভাবে করে না স্বভাবে? এদের কোনো অভাব নাই, বাড়িতে টাকা আছে, গাড়ি আছে, পয়সা আছে। ঈদের দিনে গোস্ত বাটে দাঁড়ি পাল্লা দিয়ে আর চাল বাটে বালতি দিয়ে। কথা কন না কা? লেখে নিচ্ছে 20 কেজি, দিচ্ছে 12 সের। চুরি আছে না নাই? তার মানে বোঝা গেল হাত কাটার আইন পাশ হলে আগে সর্বপ্রথম আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের হাত কাটা হবে, সর্বপ্রথম সচিবের হাত কাটা হবে। এক সচিবের হাত কাটলে বাকি সচিবেরা এমনি তওবা করে ভালো হতে বাধ্য হবে। আর যদি এমপি হয়ে চুরি করে, সর্বপ্রথম হাত কাটা পড়বে এমপি। 300 জন এমপির ভেতরে এক এমপির যদি হাত কাটা হয়, বাকি 299 জন এমপি এমনি হজ করে আসে টুপি মাথাতে ভরা শুরু করবে। কথা বলে না কেন? এই জন্য ভুল বুঝবেন না, ইসলাম ক্ষমতায় গেলে সবার হাত কেটে দেবে, এটা ভুল কথা। সৌদি আরবে যারা গেছেন সত্য করে কোন হাত কাটার আইন আছে সৌদি আরবে? আপনারা কোন হাত কাটা লোক দেখেছেন? দেখেননি। তার মানে বোঝা গেল হাত কাটার আইন যেখানে চালু হয় ওই দেশে চুরি থাকে না। কথা কন না কেন? তার মানে বোঝা গেল ইসলামের উদ্দেশ্য কারু হাত কাটা নয়, ইসলামের উদ্দেশ্য চুরি বন্ধ করা, ইসলামের উদ্দেশ্য জেনা বন্ধ করা, ইসলামের উদ্দেশ্য দুর্নীতি বন্ধ করা। সুতরাং বাংলাদেশে ইসলাম যদি ক্ষমতায় যায়, চুরি থাকবে না, ডাকাত থাকবে না, ধর্ষণ থাকবে না, ব্যভিচার থাকবে না। এই দেশের ভেতরে আল্লাহ জান্নাতের সুখ দান করবে। আমরা কি কোরআনের দেশ দেখতে চাই? কারা কারা চাই দুটি হাত আল্লাহকে তুলে দেখা।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। তাহলে আমার নবী ডাকতে বলে, ফাতেমা, মহিলাদের জন্য চারটা আমলই দরকার, তার মধ্যে গুরুত্বপূর্ণ আমলের নাম কি? আরো জোরে বলেন। এই পর্দাটা যদি মা বোনেরা না করে তাদের কেমন আযাব এবং গজব হতে পারে। মহিলাদের জন্য আর এক মিনিট আলোচনা করব। এই দুনিয়ার ভিতরে একটা বাস্তব সত্য ঘটনা ওই পাকিস্তান দেশের করাচি শহরের মধ্যে ঘটে গেছে। আল্লামা তারেক জামিল রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলে, ওই পাকিস্তান দেশের করাচি শহরের ভেতরে আজ থেকে কয়েক বছর আগে একটা সুন্দরী মেয়ে এই দুনিয়ার মধ্য থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, ওই মেয়েটা বিদায় নিয়ে যাওয়ার পরে এলাকার মানুষেরা যখন কবর করার জন্য চলে গেল, ওই কবরে যাওয়ার পরে ওই কবর করতে করতে কবর করা যখন শেষ হয়ে যাবে, এমন সময় তারা লক্ষ্য করে দেখে ওই কবরের ভেতরে এক নয় দুই নয় 99টা বিষাক্ত সাপ এসে হাজির হয়ে গেছে। কয়টা সাপের কথা বললাম? এ ঝিকরগাছার মুসলমান, গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। কবরের মধ্যে 99টা সাপ এসেছে। এলাকার মানুষেরা বলে টেনশনের মধ্যে পড়ে গেলেন, জীবনে কত কবর খনন করেছে, এইরকম কোন কবরের মধ্যে তো সাপ দেখতে পারি নাই। প্রথম কবর বাদ দিয়ে দুই নম্বর কবরটা যখন খনন করা শুরু করলেন, ওই দুই নম্বর কবর খনন করতে করতে ওই দুই নম্বর কবরের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারে দুই নম্বর কবরের মধ্যে 99টা সাপ দেখতে পেরেছে। দুই নম্বর কবর বাদ দিয়ে তিন নম্বর কবর খনন করা শুরু করলেন, ওই তিন নম্বর কবরের ভেতরে 99টা সাপ যখন চলে এসেছে, একে একে তিনটা কবর খনন করেছে, তিন কবরের ভেতরে ছেলে, আমি কয়বার বলবো যে বসন্ত সমস্যাটা প্রথম থেকে ভেতাল করতে সবাই পছন্দ করি। ওয়াজ শেষ করার আগে তো তোমরা ক্যামেরা খুলতে পারবে না, এত টেনশন দিচ্ছ বসো না, একেবারে ওয়াজের শুরু থেকে এরা ভেতাল করছে। এই ছেলে কথা বলতে, এখানে কথা বলতেছে কারা? ভাই, এই বক্তাকে আপনি ওয়াজ করবেন না কেন? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। একে একে তিনটা কবর খনন করলেন, তিনটা কবরের মধ্যেই কয়টা করে সাপ দেখতে পেরেছে?
এই দৃশ্য দেখার পরে পুরো পাকিস্তান দেশের মধ্যে হইচই পড়ে গেল। পেপার পত্রিকার মধ্যে তখন ছাপানো হয়ে গেল। হাজার হাজার মানুষেরা ওই করাচি শহরের দিকে যাওয়া শুরু করলেন। ওই করাচি শহরে যাওয়ার পরে চতুর্দিক থেকে যখন কবরের কাছে ভিড় জমানো শুরু করলেন, ওই পাকিস্তান দেশের বড় বড় মুফতি মুহাদ্দিসদেরকে, ফকিহদেরকে ডেকে আনা হলো, আপনারা ফতুয়া দেন তো দেখি কি এমন ঘটনা ঘটলো তার কারণে তিনটা কবরের মধ্যে 99টা করে সাপ চলে এসেছে। সমস্ত আলেমেরা মিলে ফতুয়া দিল, এ পৃথিবীর মানুষেরা একে একে তোমরা তিনটা কবর খনন করেছো, তারপরেও তোমরা লক্ষ্য করে দেখেছো 99টা করে সাপ চলে এসেছে। এখান থেকে বোঝা গেল তিনটা কবর কেন, 3000 কবর কেন রে? তোমরা যদি 3 লক্ষ কবরও খনন করো কোনো লাভ হবে না। ওই মেয়েটি যে পাপ করেছে ওই পাপের কর্মফল তাদেরকে কবরে ভোগ করতে হবে। এই কথা শোনার পরে সবাই বড় আশ্চর্য হয়ে গেলেন। সমস্ত মুফতিগুলো মিলে ফতুয়া দিয়ে দিলেন, ওই তিনটা কবরের মধ্যে প্রথম নম্বর যেই কবর তোমরা খনন করেছিলে, ওই প্রথম নম্বর কবরের ভিতরে 99টা সাপের মধ্যে মেয়েটিকে দাফন করে দাও। এই কথা শোনার পরে মানুষেরা বড় টেনশনের মধ্যে পড়ে গেল। যখন নামাজ পার হয়ে যায় দাফন হয় না, আসর নামাজ পার হয়ে যায় দাফন হয় না, কিন্তু মাগরিবের কিছু সময় আগে সবাই মিলে বুদ্ধি করলেন লাশটাকে কেমনে কবরে ঢোকানো যায়। অনেক বুদ্ধি পরামর্শ করার পরে বিশাল বড় একটা বাঁশ কাটার পরে ওই বাঁশের মাথার সঙ্গে ওই লাশটা সুন্দর করে দড়িতে বাঁধার পরে অনেক দূর থেকে ঠেলে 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 লাশটা নিয়ে যাওয়া হলো। ওই কবরের কাছে যাওয়ার পরে অনেক দূর থেকে ওই লাশটা যখন কবরের মধ্যে ফেলে দিলেন, লাশটা কবরের মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে ওই সাপগুলো একবার করে হাউমাউ করে লাশটাকে কামড়ানো শুরু করে দিলে। কেউ বা মুখের মধ্যে কামড় ধরেছে, কেউ বা চুলের মধ্যে কামড় ধরেছে, কেউ বা তার জিহ্বার মধ্যে কামড় ধরেছে, কেউ বা শরীরের পায়ের মধ্যে কামড় ধরেছে। এই দৃশ্য দেখার পরে অনেক মানুষ কবরের পাশ থেকে দৌড়াই পালানো শুরু করল। অনেক মানুষ দৌড়ায় দৌড়াইয়ে পালানো শুরু করে দিলেন। ওই সাপের দৃশ্য দেখার পরে পাগল হয়ে গেছে, জানি না সাপ কবরের মধ্যে থেকে কখন চলে আসে। অধিকাংশ মানুষ যখন কবর ছেড়ে ভয় পালিয়ে গেল, সচেতন মানুষগুলো, এই মুফতিগুলো, আলেমগুলো ফতোয়া দিল, মানুষেরা ভয়ে দৌড়ানোর কোনো দরকার নাই, ও শুধু কবরের বাসিন্দাকেই কামড়াবে, এই দুনিয়ার কোনো মানুষকে কামড়ানোর চেষ্টা করবে না। কিন্তু যদি কবরটা এইভাবে রেখে যাই, এটা বড় ভয়ঙ্কর ব্যাপার হতে পারে, বরং কবরটা যে কোনো ভাবে আমাদের ঢেকে দিতে হবে। এই কথা বলার পরে সবাই মিলে হাতের মধ্যে ঢাল নেওয়ার পরে, হাতের মধ্যে পাথর নেওয়ার পরে অনেক দূর থেকে কবরের মধ্যে পাথর নিক্ষেপ করা শুরু করলেন। অনেক দূর থেকে।
কবরের মধ্যে যখন চিৎকার করে চললেন, ওই ঢেলার পাথরগুলো মারতে মারতে ওই কবরগুলো যখন পূর্ণ হয়ে গেল, সবাই কবর ছেড়ে লক্ষ্য করে দৌড় করে দিল। কিন্তু লক্ষ্য করে দেখে ওই কবরের পাশে যাওয়ার পরে একটা বৃদ্ধ চাচা হাউমাউ করে কান্না করতেছে। এলাকার যুবকেরা যাওয়ার পরে জিজ্ঞেস করে বলেন, চাচা কেন দাঁড়িয়ে গেছেন? আপনার মনের মধ্যে কি কোনো ভয় লাগে? আপনি কবরের মধ্যে কেন কান্না করেন জানতে চায়। চাচা ডাকতে বলে, মানুষের আরে আমি কবর ছেড়ে কেমন করে চলে যাব, কবর ছেড়ে কেমন করে চলে যাব? এই যে কবরের মধ্যে যে মেয়েটিকে তোমরা সাপের মধ্যে দাফন করেছ, এই মেয়েটি হলো আমার জন্মদাতা মেয়ে। আমার কলিজার টুকরো মেয়েকে কবরের ভেতরে সাপের মধ্যে তোমরা দাফন করে দিলে, আমার কলিজায় বড় আঘাত লাগে, কেমন করে মেয়েটিকে সাপের মধ্যে তোমরা রেখেছ। মেয়েটির মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, কত দেখে করে মানুষ করেছিলাম, কত কষ্ট করে, আজকে সেই মেয়েটির কবরের মধ্যে এতগুলো সাপ আসলো, সহ্য করতে। এলাকার ছেলেবেলা জিজ্ঞেস করে বলেন, চাচা আপনার কাছে জিজ্ঞেস করি বলেন তো, আপনার মেয়ে দুনিয়ার ভেতরে কি এমন পাপ করলো, কি এমন অন্যায় করলো, কি এমন অপকর্ম করলো, যার কারণে কবরের মধ্যে এতগুলো সাপ চলে আসলো? তিনটা কবর খনন করা হলো, তিন কবরের মধ্যে 99টি করে সাপ এসেছে। আপনার মেয়ে দুনিয়ার মধ্যে কি এমন পাপ করেছে, কি এমন অন্যায় করেছে, আপনাদের জিজ্ঞাসা করিয়েছে কলকাতার মুসলমান, কোন পাপের কারণে কবরের মধ্যে সাপ আসলো? জানতে মন চায় কি চায় না? আপনারা অবশ্যই জানার চেষ্টা করবেন। তার চাইতে বেশি জরুরি হলো মা বোনদের জন্য জানা। অবশ্যই এই আলোচনাটা আমি আপনাদের মধ্যে করব। তবে যে আলোচনাটা শুরু করেছিলাম 2 মিনিটে শেষ করে আসতে চাই। নবীজির চাচা আবু তালিব যাবে কোথায়? এ ঝিকরগাছার মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। যেই বিষয়টা বোঝানোর জন্য এতক্ষণ পর্যন্ত আলোচনা করেছি, নবীজির চাচা আবু তালিব নবীজিকে এত ভালোবাসতেন, মহব্বত করলেন, কিন্তু আবু তালিব যেদিন জমিনের মধ্যে থেকে বিদায় নিয়ে চলে গেল, আমার নবী আস্তে করে আবু তালিবের কাছে যাওয়ার পরে ডাকতে বলে, চাচা আপনি তো দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবেন, একটা বার শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ বলার কোনো দরকার নাই, শুধু আল্লাহকে স্বীকার করে বিদায় নিয়ে চলে যান, আমি প্রয়োজনে আল্লাহর সঙ্গে ঝগড়া করে আপনাকে জান্নাতে নিয়ে যাব। এ যশোরের মুসলমান এখন পর্যন্ত কথার গুরুত্ব বুঝতে পারেন নাই। আপনাকে মুহাম্মদ রাসূলুল্লাহ বলার কোনো দরকার নাই, একবার শুধু বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহকে স্বীকার করেন, আমি আপনাকে প্রয়োজনে ঝগড়া করে জান্নাতে নিয়ে যাব। নবীর কথা শোনার পরে আবু তালিব কালেমা পড়ার চেষ্টা করলেন, মুখ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পড়া শুরু করবে। এমন সময় পাশে ছিল আবু জেহেল। আবু জেহেল এসে ডাকতে বলে, ভাই আবু তালিব, তুমি কি কালেমা পড়বা? সারা জীবন বাপ দাদার ধর্ম পালন করলা, মৃত্যুর সময় তুমি কি কালেমা পড়বা আর মুহাম্মাদের ধর্মটা গ্রহণ করবা? বাপ দাদার ধর্মে কি চুলকানি লাগাই দিবা? খবরদার, তুমি কালেমা পড়তে পারবা না। আবু জেহেলের বুদ্ধি শোনার পরে আবু তালিব কালেমা পড়লেন না, দুনিয়ার মধ্যে থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমার নবী সিজদার মধ্যে গিয়ে হাউমাউ করে কান্না শুরু করলেন। কান্না করে করে আল্লাহর কাছে ডাকতে বলে, আল্লাহ, আমার তো আবু তালিবকে আপনি মাফ করে দেন, তার নামটা জান্নাতের খাতায় লিপিবদ্ধ করে দেন। আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার হাতটা নামান, কার জন্য হাত তুলেছেন? ওই লোকটা আপনার চাচা হয়, আমি আল্লাহ ভালো করে জানি। আপনাকে থাকতে দিয়েছে, খাইতে দিয়েছে, জায়গা দিয়েছে, আমি আল্লাহ ভালো করে জানি। আপনাকে সন্তানের মতো মহব্বত করে বড় করেছে, লালন পালন করেছে, তাও জানি। কিন্তু লোকটা আপনাকে ভালোবেসেছে, আপনাকে তো অনুসরণ করে নাই। আপনি বলেছিলেন ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু, আমি আল্লাহ হুকুম করেছিলাম নবী যা বলবে তোমাদের তা করতে হবে, কিন্তু আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বললেন। আপনার চাচা তো কালেমা পড়লো না, আমাকেও স্বীকার করলো না, আপনাকেও স্বীকার করলো না, বিদায় নিয়ে চলে গেল। আমি কেমন করে তাকে হেদায়েত দিব? আপনি চাইলেই কেউ হেদায়েত পাবে না। হেদায়েত আমি আল্লাহ আমার হাতে, আমি যাকে খুশি হেদায়েত দেই, যাকে খুশি ধ্বংস করি। সুতরাং ভালোভাবে জেনে নেন, আপনার চাচা আবু তালিব আপনাকে ভালোবেসেছে, কিন্তু আপনাকে অনুসরণ করে নাই। এই জন্য আমি আমার চাচাকে মাফও করব না, আর আবু তালিবকে কখনোই জান্নাতে দেব না। এ যশোর ঝিকরগাছার মুসলমান, দীর্ঘ 2 ঘন্টা ধরে আপনাদের মধ্যে আলোচনা করলাম। যেই মেসেজটি দেওয়ার জন্য আবু তালিব নবীকে যেই পরিমাণ ভালোবেসেছে, থাকতে দিয়েছে, খাবার দিয়েছে, সন্তানের মতো কোলে পিঠে করে মানুষ করেছে, এত ভালোবাসা কি আমরা কখনো দিতে পারবো? কিন্তু প্রশ্ন হলো, আবু তালিব এত ভালোবাসলো, এত মহব্বত করলো, কোলে পিঠে করে মানুষ করলো, এত ভালোবাসার পরও জাহান্নামে কেন যাবে রে? তার কারণ তিনি নবীকে ভালোবেসেছে কিন্তু অনুসরণ করে নাই। আজকেও বাংলাদেশে যারা নামে নামে মুখে মুখে মুসলমান বলে দাবি করে, নবীর ভালোবাসা দাবি করে, কে নবী সালাম আলাইকা বলে, কিন্তু নবীর আদর্শ গ্রহণ করে না, নবীর আদর্শ প্রতিষ্ঠার আন্দোলন করে না, নবীর দেখানো পথে চলে না, নবীর আদর্শ অনুসরণ করে না, এদের কেউ আবু তালিবের মতোই জাহান্নামে যেতে হবে।
আবু তালেব নবীকে এত ভালোবাসলো, এত মহব্বত করলো, তারপরে জাহান্নামে যাবে। কারণ একটা, নবীকে শুধু ভালোবেসেছে, অনুসরণ, নবীকে অনুসরণ করা হলো ফরজ। আজকে বাংলাদেশের মুসলমান যারা নিজেকে মুসলমান বলে দাবি করে, নবীর দলের বিরোধিতা করে, নবীর আদর্শ মানে না, এরাও আবু তালিবের মতো কোথায় যেতে হবে। সুতরাং আজকের আলোচনা শুনে কি আমরা সিদ্ধান্ত নিতে পারি, নবীর আদর্শ ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি, পুরো জীবনে রসুলের আদর্শ মানতে আমরা কি রাজি আছি? জোরে বলেন, রাজি আছি? কারা কারা রাজি একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আর নবীর আদর্শ যদি আমরা মেনে নেই, নবীকে যদি অনুসরণ করি, আল্লাহ আমাদের দুইটা পুরস্কার দেবে। জোরে বলেন কয়টা? এক নম্বর ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। দুই নম্বর পুরস্কার হলো ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। দুই নম্বর পুরস্কার, আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করে দিয়ে জান্নাতে ঢুকাইয়া দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আমাদের জীবনের গুনাহ মাফ করে নিতে চাই, জান্নাতে যেতে চাই, অনুসরণ করতে হবে কাকে? আরো জোরে বলেন। আর অনুসরণ কি অর্ধাবর্তী না পুরোপুরি? মসজিদের ভেতরে যেই নবীর আদর্শ মানব, সমাজের ভেতরেও সেই নবীর আদর্শ মানতে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। ওই ছেলেগুলো ডাকতে বলে, চাচা, আপনার মেয়ে দুনিয়ার মধ্যে কি এমন পাপ করলো যেই পাপের কারণে দুনিয়ার মধ্যে কবরের মধ্যে সাপ চলে আসলো? জানতে মন চায় কি চায় না? বলো তো দেখি। এমন সময় বৃদ্ধ চাচা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা ভালো করে জেনে নাও, আমার মেয়ে খুবই ভালো ছিল, 5 ওয়াক্ত নামাজ পড়তো, রমজান মাসে রোজা রাখতো, হজ করতো, যাকাত দিত, জিকির তাসবিহ সবই ভালো ছিল রে। তবে আমার মেয়ের একটা অভ্যাস খারাপ ছিল, পর্দার বিধান মেনে চলতো না, মাথার চুলগুলো বের করে আজরা পাঁজরা বের করে রাস্তাঘাটে ঘুরে বেড়াইতো, বেপর্দা অবস্থায় স্কুল কলেজ ভার্সিটির মধ্যে যাইতো, রাস্তাঘাটে বেপর্দা হয়ে ঘুরে বেড়াইতো। তার মানে বোঝা গেল ওই মেয়েটির সব আমল ভালো ছিল, কিন্তু পর্দা মেনে চলতো। তার মানে বোঝা গেল এই ঝিকরগাছার ভেতরে আমার মায়েরা বোনেরা যারা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু পর্দা মানে না, এদেরও কবরের ভেতরে আযাব আছে না নাই? সুতরাং মা বোনদেরকে বলি, 5 ওয়াক্ত নামাজ পড়েন, রমজান মাসে রোজা রাখেন, আপনারা স্বামীর খেদমত করেন, পর্দার বিধান মেনে চলেন, আল্লাহ আপনাদের জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে। যেই দরজা পছন্দ সেই দরজাতে জান্নাতে চলে যাবে। আর আমরা আলোচনা করেছি অনুসরণ করতে হবে কাকে? একেবারে শেষ কথা, আলোচনার শেষে জানতে চাই, ওই নবীকে আমরা কি পরিপূর্ণ জীবনে অনুসরণ করতে রাজি আছি?